কাটাপতি বা বীজ যদি মোটা হয় তাহলে একটু বেশি লাগবে, আর যদি বীজ একটু ছোটো সাইজ হয় তাহলে একটু কম লাগবে। আমরা কার্তিক মাসে, মূলত কার্তিক মাসে পুঁতি। কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, 8 মাস সময় লাগে উঠতে।
লাগে।
এখন পিলি কোন সময় দিই, গাছ যখন একটু ঝেড়ে ওঠে, মাটি গুঁড়ায় খাওয়ার মতন হয়, তখন আমরা বেড দিই। এখন বা কচু তো এটা তো জমি বুঝে একবার করলে সেই জমির হচ্ছে শোষণ ক্ষমতা কমে যায়, জোর কমে যায়। আমার এই 1 বিঘে কচুতি আমি দু বস্তা টিএসপি দিয়েছি, 1 বস্তা পটাশ, 2 প্যাকেট থিওফিট, তারপরে আবার এই বরণ দিয়েছি, আরও আনুষঙ্গিক স্প্রে চলছে, আর 4-5 দিন অন্তর অন্তর ভেজেন চলে। এটা মূলত মানুষ জানে না, এটা মূলত নাম হচ্ছে ইরি কচু। যেরকম ইরি ধানে হচ্ছে কেন ওই সেচ দেয় না, এর এই সেচ দেওয়া চলে। যদি একদিন যদি সেচ দেওয়া যদি বন্ধ হয়ে যায় তা পাতা শুকায় যায়, এতে গাছ দুর্বল মেরে যায়, কচুর ফলন কমে যায়।
সুপ্রিয় দর্শক ও প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের যশোরের সেই জনপ্রিয় মুখী কচু চাষ, একজন বড় কৃষক আছে, অনেক দক্ষ একজন মুখী কচুর চাষি। আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই জমিটা কিভাবে পরিচর্যা করছে এবং আপনারাও কিভাবে মুখী কচুর সকল কিছু পরিচর্যা করবেন, দেখাশোনা করবেন বা সার এবং সেচ প্রয়োগ করবেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কাকা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখন এই যে মুখী কচু, এটার আর কি কি নাম বলে?
এটা ইরি কচু।
ইরি কচু।
ইরি কচু, যেহেতু ইরি কচু নাম দেওয়া হয়েছে, ইরি ধানের মধ্যে সেচ দেওয়া হয় বলে তাই ইরি কচু বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতটুক চাষ করছেন আপনার এখানে?
আমার এটা 1 বিঘা জমি,
আলহামদুলিল্লাহ, 33 শতক।
33 শতক বিঘা।
গত বছরও আপনাকে নিয়ে একটা ভিডিও করছিলাম এবং আপনি গত বছরও বলছিলেন যে এক বিঘা জমিতে করছিলেন, এবারও ঠিক এক বিঘা।
হ্যাঁ, 1 বিঘা।
আচ্ছা চাচা, এই যে আপনার গাছের পরিস্থিতি খুবই চমৎকার, খুবই চমৎকার, এবং কিছু কিছু গাছে বা পাতায় রোগও দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আসলে আমাদেরকে একটু বলবেন যে এই মুখী কচুটা কিভাবে চাষ করতে হয় এবং নতুন চাষিরা কিভাবে চাষ করবে।
এই কচু 22 ইঞ্চি দূরত্ব হয় বেটের 22 ইঞ্চি দূরত্ব হবে, আর কচুর বেটের দূরত্ব হবে হাতে
মানে এক হাতে এক হাতে তিনটা কি চারা দিবেন না বীজ?
তিনটা কচু। বিশ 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 তিনটার কম দিলেও হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনি দেখেন, এই দেখেন তিনটা,
এক হাতে তিনটা, তাই তো?
তিনটা, হ্যাঁ তিনটা।
আচ্ছা কাকা, এই যে লাগাইছিলেন, এটা কোন সময় লাগাইছিলেন?
এটা কার্তিক মাস লাগাইছি, কার্তিক মাস শেষ সপ্তাহ লাগানো যায়।
হুম।
আবার যেগুলো বীজ তৈরি হয় সেগুলো যে আলু করে না, এই আলু তুলে করলে ওইটা বীজ বিচি কাজে লেগে যায়।
এর আগে আপনাদের এই জমিতে কি ছিল?
আউশ ধান ছিল, আউশ ধান।
আউশ ধান। আউশ ধান কেটে তাই আপনারা মুখী কচু লাগান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে, পুরো শীতের মধ্যে।
কার্তিক অর্থাৎ শীতের মধ্যে, পুরো শীতের মধ্যে লাগান। আচ্ছা, লাগানোর সময় জমিটায় কি কি সার দিছিলেন বা কিভাবে পরিচর্যা করছিলেন একটু যদি আমাদের A to Z বিস্তারিত বলতেন।
দেখেন, পোতার সময় সার না দেওয়াই ভালো, কারণ সার দীর্ঘস্থায়ী থাকে না। তাই আমরা চারা গজানোর পরে তখন আমরা সার ব্যবহার করা শুরু করি, কারণ সার জিনিসটা মাটিতে খেয়ে ফেলে দেয়। সারা এই যে কচুর চারা যখন গজানো শুরু হয়ে যাবে তখন আমরা এইবারটা শুরু করবো সার দেওয়া, যে গাছটা কিভাবে উঁচু করে, কিন্তু সার খাবে কিতি যদি চারা না গজায়।
আচ্ছা আচ্ছা, আপনার এই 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 যে বর্তমান যে দেখছি গাছের যে বয়স কতদিন হয়েছে?
কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, তাহলে
প্রায় 5 মাস, 4 মাস হয়ে গেছে।
4 মাস ধরেন, 4 মাস। হ্যাঁ, 4 মাস হয়ে গেছে।
আর 4 মাস হলেই আপনার এখানে ফলন তুলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বিঘা প্রতি কেমন খরচ হয়, কিভাবে আপনারা পানি সেচ দেন, কিভাবে দেখাশোনা করেন, আপনি একজন দক্ষ চাষি, সেইভাবে একটু যদি আমাদের বিস্তারিত বলতেন, বা রোগ ব্যাধি কেমন?
বিঘা প্রতি আপনার 20,000-এর ওপরে খরচ হবে,
20,000, তাই তো?
20,000।
আচ্ছা, বিঘা প্রতি 33 শতকে 20,000-এর ওপরে খরচ হবে যদি বীজ নিজে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা শুধু সার আর কি?
সার আর ওষুধ পালাই পানি, মেন হচ্ছে পানি,
আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ।
পানি আর ঘাস আগাছা মুক্ত রাখতে হবে।
এই মুখী কচু যখন হয় তখন আপনারা তুলেন কিভাবে এগুলো?
এটা আমরা মাটি ফাড়া দিয়ে কোনো কচু তুলায় বাড়ি মেরে ভেঙে ও মেয়ে ছেলে পিলে আছে ওনাদের দিয়ে আমরা উঠাই।
আপনার এখানে এই যে কচু চাষ করছেন, এটা কি বীজ কচু রাখবেন নাকি না সব বাজারে বিক্রি করবেন?
না, বেশ কিছু রাখবো না, বেশ কিছু রাখলেও আলাদাভাবে ওর ভিতরতে ছোটোগুলো রাখবো।
চাহিদা কেমন এই কচুগুলোর?
এগুলো তো চাহিদা মূলত ব্যাপক চাহিদা, তা এবারটা ব্যাপক হারে লাগিয়েছে মানুষ,
আপনাদের এখানে তো হাজার হাজার শত শত বিঘা জমিতে
মেলা জমি লাগিয়েছে, কিন্তু তো বাইরে যায়, এই জন্য আমরা আশা করি দাম পাবো
দাম, বাজার নষ্ট হবে না।
না, বাজার নষ্ট হবে না।
আচ্ছা, একটু আসেন তো আমাদের সাথে। এই যে আমরা দেখতেছি এই যে পাতাগুলো,
বাপ এগুলো স্প্রে দিয়েছি, পোকা নষ্ট হয়ে গেছে, এই জন্য
এই যে এই পাতাগুলো দেখছি, এই পাতাগুলো আমাদের একটু ধরে দেখান। এই পাতাগুলোই আপনার যে সমস্যাটা রয়েছে সেটা হলো পোকা ছিল, তাই তো?
পোকা ছিল, আমি স্প্রে দিয়েছি, পোকা মরার পরে এই দাগটা লুকায়নি, গাছ এখন স্বয়ংসম্পূর্ণ।
আচ্ছা, গাছ স্বয়ংসম্পূর্ণ আপনি কিভাবে বলবেন?
হ্যাঁ, এই না, এটা পোকা নেই, রোগ নেই, রোগ নেই, যা দাগ স্পট পড়ে গিয়েছে সেই স্পটটা দূর হয়নি।
গাছ স্বয়ংসম্পূর্ণ যদি হয়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের একটু পাশে দেখি, এই রোগটা যে খেয়াল করেননি, এই যে পোকার আক্রমণ হলো।
আমি খেয়াল করেছি।
ও কারণে আমি স্প্রে দিতে পারি, তাও কালকে জোন নিয়ে স্প্রে করেছি আমি।
ও, এর কাজ কাম কে করে, আপনিই করেন নাকি?
না, আমি জোন নিয়েই করি।
আচ্ছা কাকা, আপনি তো অনেকবার মুখী কচু লাগাইছেন এবং আপনার থেকে অনেকে দর্শক আছে এবং এলাকার চাষিরাও আপনার থেকে পরামর্শ নেয়, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনি সপ্তাহে কয়বার করে সেচ দেন?
সপ্তাহে এটার মাটি বুঝে সেচ দিতে হয়।
মাটি বুঝে, তাই তো? সবসময় কি মাটি?
কচুতি চাবে সেচ, মাটি শুকাই গেলে বুঝতে পারবে যে এবারটা সেচ দেওয়া লাগবে।
আচ্ছা, একটু সেচের মধ্যে রাখলে ভালো হয়, তাই তো?
যদি মেলা মাটি শুকাই যায় তা পাতা শুকাই যাবে কচুর।
আচ্ছা, এ রোগ ব্যাধি কেমন দেখেন?
রোগ ব্যাধি তেমন তো মারাত্মক না, ওই যে এক ধরনের যে নরম পোকা, ওই যে আছে মাজরা পোকা মতো, মাজরা পোকা মতন ওই পোকাটাই লাগে, তাছাড়া অন্য পোকা কোনো লাগে না।
শোপোকার মতন দেখতে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গাছ মারা টারা যায়?
না, গাছ মারা যায় না।
হ্যাঁ, একটা একটা গাছ থেকে কতটুকু ফলন পাওয়া যায় গোড়ায়
না, আমরা শুধু আলটিমা। এখন প্রত্যেক গাছে তো একরকম ফলন হবে না, আনুমানিক 250, 500, হ্যাঁ এরকম 500 গ্রাম।
আনুমানিক? এরকম হয়? থোকাটা তো দেখতেও চমৎকার লাগবে নাকি?
হ্যাঁ ভালো গোলে কচু ধরবে।
আচ্ছা কাকা, আপনার নাম কি, বাসা?
মোহাম্মদ আব্দুর রশিদ, পারুইখুপি গ্রাম, লক্ষণপুর ইউনিয়ন, শার্শা, যশোর।
আচ্ছা, তো অন্যান্য চাষি যারা আছে তারা ধান চাষ করে, পাট চাষ করে, তাদের উদ্দেশ্য করে আপনার এই মুখী কচু নিয়ে কোনো কথা আছে, বার্তা আছে তাদের জন্য?
এখন যে জমিতে কচু করা উপযোগী সেই জমিতে কচু করা হয়, আর যে জমি ধানি জমি সেখানে ধান করা হয়,
আচ্ছা আচ্ছা
কারণ ধানি জমিতে কচু করা যাবে না।
আচ্ছা, কৃষকরা, অন্যান্য কৃষক যারা আছে দূর দূরান্তে, তারা কিভাবে এটা চাষ করবে?
এটা চাষ করে প্রথমত
না, মাটিটা মানে আমি যে কথা বলি আপনাকে বোঝাইতে চাচ্ছি যে অনেক উদ্যোক্তা আছে যে যারা কচু চাষ বোঝে না। আপনি বলতেছেন যে ধানি জমিতে ধান চাষ আর কচু যেটাই চাষ হবে, তো কোনটাই কোন জমিতে চাবে অন্য মানুষ বুঝবে কিভাবে?
মোটা মাটিতেও হবে, আবার বেলে মাটিতেও হবে, কিন্তু চাষ ভালো করে দিতে হবে, গভীর গভীর করে দিতে হবে।
আচ্ছা, চাষ মানে কি দিলে?
মাটি যেন মাটি ওঠে যেন, ওর গোড়ায় মাটি না হলে কচু হবে না, তাহলে আপনার কচু মতন বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এই জন্য মাটিটা ভালো করে।
যেরকম আমরা দিই না, ওইরকম মাটিটা যেন কায়দা ভাবে ওর গোড়ায় থাকে।
আচ্ছা, তো আপনার থেকে যদি কেউ কোনো তথ্য পরামর্শ চায় মুখী কচু চাষ সম্পর্কে, আপনি কি দিবেন?
গোড়া যদি আগলা হয়ে যায় তা ফলন।
আবার মোবাইল নাম্বারটা একটু বলেন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো দেবো দেবো। মোবাইল নম্বর উঠে আসে দেখো আমার মোবাইল।
ও আচ্ছা, মনে নেই না? আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা যারা নতুন কৃষক আছেন তারা চাইলে অবশ্যই রশিদ চাচার কাছ থেকে সকল সহযোগিতা নেবেন। চাচা, তো এই বছর কি মনে হয় কচু কি 1 লাখ টাকা হবে বিঘা প্রতি লাভ?
এখন কচু তো ব্যাপক হারে তো লাগিয়েছে, এখন আল্লাহ যদি সেই গতবারের মতো যদি দাম থেকে থাকে তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে, আল্লাহর রহমত।
1 লাখ টাকা করে লাভ হবে? 1 লাখ করে, তাই তো? ইনশাল্লাহ। আর ফলন কতটুকু হবে বিঘায়?
বিঘায় যদি 4 মণ করে কাটাই হবে।
কাটাই হয়, তাহলে প্রায় 80-85 মণ ফলন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কচু খাইতে দিন আমাদের।
খাইতে তো দেবই।
গত বছর দিছিলেন, আপনার কচু ভালো, আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি।
হ্যাঁ
গত বছর আমাকে প্যাকেটে করে দিছিলেন, প্যাকেট শপিং ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কচু খাইতেও ভালো, কারণ আপনার কচুটা নরম এবং আপনার এই মাটির কারণে এমন হইলো নাকি কের কারণে জানি না, মাছের সাথে রান্না করেছে তো একদম গলে আপনার হলো আলুর চেয়েও বেশি গলে গেছে। এই বছর দেবেন তো?
ভালো সুন্দর, ইনশাল্লাহ দেবো না মানে আমার মনটা তো আপনি জানেন।
আচ্ছা, আমাদের রোহিত চাচা এলাকায় একজন ভালো মনের কৃষক। এই যে মুখী কচু দেখতেছেন, তার আসলে অনেক চাষাবাদ আছে, আর তার থেকে পরামর্শ নিয়ে অনেক নতুন নতুন কৃষকরা অনেক ধরনের চাষাবাদ <laughs> করে থাকে। আপনারাও চাইলে অবশ্যই করতে পারেন। সবাই ভালো থাকবেন। কাকা, তাহলে আপনার জন্য দোয়া করি, আর দেশবাসীর জন্য কিছু বলার আছে?
দেশবাসী যদি অন্য অন্য জেলায় যদি কচু করতে চায়, যদি মাটি যদি ভালো হয় তা করতে পারবে, হবে, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। চলেন একটু ওই পাশে গাছগুলো দেখি।
সবাই যদি লাগিয়ে খায় তাহলে প্রত্যেকের টাকা সেভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো চাষ। দেখেন দর্শক, গাছগুলো কিন্তু সুস্থ সবল আছে। তো আপনারা চাইলে অবশ্যই।